গ্রামসভায় স্বাস্থ্য পরিষেবার বেহাল দশা নিয়ে মুখ খুললেন খোদ প্রধান থেকে সভাপতি। অভিযোগ, 10 থেকে 20 বেডের স্বাস্থ্যকেন্দ্র থাকলেও নেই ডাক্তারি পরিষেবা, যার জেরে ভুক্তভোগী স্থানীয় মানুষ। প্রসূতি মহিলার ক্ষেত্রে ছুটতে হয় শ্রীরামপুর। সম্পূর্ণ ঘটনা হুগলির বাকসা গ্রাম পঞ্চায়েতে। দীর্ঘ 34 বছর বাম আমলে ছিল বেহাল দশা। বর্তমানে শিক্ষার উন্নয়ন হলেও এখনো অধরা স্বাস্থ্য পরিষেবা। আক্ষেপের সুর পঞ্চায়েত প্রধান পঙ্কজ ঘোষের বক্তব্যে। যদিও এই আক্ষেপ যে বেশি দিনের নয়, এদিন জানান শিক্ষা ও স্বাস্থ্য সঞ্চালক বরুণ মালিক। তিনি জানান, প্রায় 50 থেকে 60টি বেডের উন্নত মানের স্বাস্থ্যকেন্দ্রের সূচনা হতে চলেছে এই অঞ্চলে। থাকবে পর্যাপ্ত ডাক্তারি পরিষেবা। এখন কেবল সময়ের অপেক্ষা।
আমরা বিভিন্ন ধরুন, প্রথম হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি যেটা স্বপ্নের প্রকল্প, যে লক্ষ্মী ভাণ্ডার, আমরা প্রায় ধরুন 95% বাক্সা অঞ্চলে সমাপ্ত করতে পেরেছি। স্বাস্থ্যসাথী প্রায় 90% কমপ্লিট করেছি এবং ধরুন তারপরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এটাও আমরা বাক্সা গ্রাম পঞ্চায়েতে প্রায় 80% কমপ্লিট করে ফেলেছি এবং কিছু কিছু বাকি আছে। কারণ আপনারা জানেন, বিগত 34 বছর আমাদের এই একটা দুর্ধর্ষ সরকার সিপিএম ছিল, যিনি বাক্সা অঞ্চলে কিছু করেনি। আমরা ঢালাই রাস্তা, পগার, নোংরা ফেলার প্রকল্প, সেই নোংরা ফেলার প্রকল্প আমরা এসবিএম, সেটাকেও আমরা সম্পূর্ণ পথে করেছি। কারণ একটু কারেন্টটার জন্য দেরি হচ্ছে, সেই প্রকল্পও আমরা চালু করে দেবো। দেখুন, আমরা স্বাস্থ্য নিয়ে তো কর্তৃপক্ষ, উচ্চ কর্তৃপক্ষ বলেছি, আমাদের এখানে গ্রামীণ একটা হসপিটাল আছে, জনাই বাক্সা হসপিটাল। তা আমরা সেটা চেষ্টা করছি যাতে উচ্চ কর্তৃপক্ষ বলে সেটাকে পূরণ করা যায়। আমরা চেষ্টা করছি, জানি না কতটা সাফল্য হব। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছি এবং আমাদের এমএলএকেও বলেছি, প্লাস আমরা আমাদের যে এখানে আছেন জেলা পরিষদ কর্মদক্ষ, ওনাকেও বলেছি, প্রত্যেককেই বলেছি। দেখা যাক কী করা যায়, এটা আমরা চেষ্টা করছি।
এই যে বর্জ্য, এই যে পার্থক্য করার জন্য যে আমরা প্রত্যেক জায়গায় কিন্তু আমরা জায়গায় এক এক করে স্ট্রেচ করে রেখে দিয়েছি, সেখানে প্লাস্টিক ফেলবে, সেখানে বোতল ফেলবে এবং প্রত্যেকটা দুয়ারে দুয়ারে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বালতির ব্যবস্থা করে দিয়েছি। তারা নোংরা সেই জায়গাটা এসে ওখানে ফেলবে, আমাদের গাড়ি সেই জায়গাটা থেকে তুলে নেবে। তার জন্য এসডিএম ওখানে পরীক্ষা করার জন্য আমরা ওখানে ব্যবস্থা করে দিয়েছি। প্রত্যেকটা মানুষের কলের ব্যবস্থা করে দিয়েছি। আজকে লোকের বাড়িতে প্রায় 99% লোকের বাড়িতে জল পৌঁছে গেছে। এখানে এর কোনো বিকল্প নেই। দু একটা লোক হয়তো পায়নি, আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আমার মাননীয় প্রধান যিনি বলে গেছেন, বার্ধক্য ভাতা থেকে শুরু করে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থেকে শুরু করে আজকে এমন কোনো মানুষের কাছে আমরা যাইনি বা পৌঁছাইনি, মানুষের ত্রুটি আমরা রাখিনি।
স্বাস্থ্য আর শিক্ষা
স্বাস্থ্য শিবিরের জন্য আমার এখানে শিক্ষা, আমার পঞ্চায়েতের যারা কর্মদক্ষ আছেন প্রতিটা মিটিংয়ে তারা অ্যারেঞ্জমেন্ট হয় এবং ছাত্র বিএমএস থেকে শুরু করে এবং চণ্ডীতলা আমরা যারা আছি এবং জোনাল হসপিটালের ডাক্তারকে আমরা প্রয়োজন করি, বাক্সা হসপিটাল আছে সেখানে আমরা তাদেরকে ডেকে যাতে পরিষেবা পাওয়া যায়, কিন্তু ডাক্তারের অভাব আমরা পূরণ করতে পারছি না। অনেক মানুষ আছে ফিরে চলে যাচ্ছে আকাঙ্ক্ষিত, তারা ডাইরেক্ট চণ্ডীতলা চলে যাচ্ছে, কোনো সময় বেগমপুর চলে যাচ্ছে। সেই জায়গাটা একটা, এই জায়গাটা আমরা মাননীয় প্রধান কেন পারছে না, বিএমএইচ তিনি বলেছেন, ডাইরেক্ট বলেছেন যে এখানে কুকুর ছাগল বাস করে, আপনারা এখানে দেখছেন না কেন?
কেন পারছেন না বলে মনে করছেন?
এখানে বিড়াল বাস করছে, দেখছেন না কেন? এখানে 10টা 12টা বেডের ব্যবস্থা করা আছে, কিন্তু এখানে একটা রেডিয়াসের ব্যবস্থা নেই। বাক্সা একটা হসপিটাল, এখানে জোনালে, এখানে জনাই এবং বাক্সা যৌথ, সেই জায়গাটা আজকে রেডিয়াস নেই। আজকে যান কোয়ার্টার করা আছে, সেখানে ডাক্তারের খুবই প্রয়োজন, সেখানে আমরা কিন্তু পারছি না। ব্যবস্থা আমরা শিক্ষা দপ্তর থেকে নিয়েছি, প্রত্যেকটা মাস্টারমশাইয়ের সঙ্গে আমাদের মিটিং হয়ে গেছে এবং HMS BMS যারা আছে তাদেরকেও আমরা বলেছি শিক্ষার ব্যবস্থা এবং স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে এবং মমতা ব্যানার্জির যে প্রকল্প আছে সেই প্রকল্প থেকে আমরা বঞ্চিত যাতে না হই, আমরা কিন্তু বিডিওর কাছে আমরা গিয়ে আমরা দীর্ঘদিন ধরে বলেছি।
কোথাও কি বঞ্চিত হচ্ছেন বলে মনে করছেন?
বঞ্চিত হচ্ছি আমরা, আমরা স্বাস্থ্যকেন্দ্রে আমরা বঞ্চিত হয়েছি। শিক্ষার ব্যাপারে কিন্তু আমরা দেখেছি মোটামুটিভাবে ঠিক আছে।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, উচ্চ নেতৃত্বকে আমরা জানিয়েছি, আমার মাননীয় প্রধান জানিয়েছে যে আমরা এখানে আমরা ডাক্তার একটা 24 ঘন্টা ডাক্তার পাচ্ছি না।
কি বলছে?
ডাক্তার না পাওয়ার জন্য আমার গ্রামবাসীকে আজকে পরিষেবা দিতে পারছি না।
আউটপুট কি পেলেন?
আউটপুট এখনও রেজাল্ট আমরা এখনও পাইনি,
দাদা একটু আসতে কথা।
আউটপুট আমরা এখনও রেজাল্ট পাইনি। আমরা ডাইরেক্ট আমার এখানে প্রধান আছেন, এখানে দীর্ঘদিন তারা মিটিং করে বলেছেন যে এখানে আমরা এই জায়গাটা পাচ্ছি না, আমরা এখানে আমার জনগণ, আমার এখানে যে সমস্ত মানুষ আছে আজকে এই জায়গাটা আজকে পরিষেবা না পাওয়ার জন্য আজকে কিন্তু চণ্ডীতলা যাচ্ছি, চণ্ডীতলা রেফার টু আজকে শ্রীরামপুর, এই তো পরিস্থিতি।
আমরা কিন্তু প্রাণপণ চেষ্টা করছি যাতে বাক্সা অঞ্চলের জনসাধারণ যাতে সুষ্ঠুভাবে স্বাস্থ্য পরিবেশটা পায়, সেটা আমরা প্রাণপণ চেষ্টা করছি। আমাদের প্রধান সহ উপপ্রধান সহ বাক্সা পঞ্চায়েতের স্টাফ সহ এবং যে আমাদের বডি আছে সবাই চেষ্টা করছি যাতে স্বাস্থ্যটা সঠিক জায়গায় থাকে। যদি বলতে পারেন আমাদের বাক্সা যে আমাদের স্বাস্থ্য কেন্দ্র আছে, আমরা তো বহুবার চেষ্টা করেছি, চেষ্টার ফলে একটা সুখবর আছে, খুব তাড়াতাড়ি 50 থেকে 60টা বেডের যে একটা ঘর তৈরি করা হচ্ছে সেখানে থাকবে এবং সেখানে সমস্ত রকম চিকিৎসা হবে। এটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, মাস 2 থেকে 3 মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এবার সরকারি ব্যাপার, সমস্ত রকম ব্যাপার।
এই প্রোগ্রামটা প্রজেক্টটা কি আজকে গ্রামসভা থেকে অ্যানাউন্স হতে চলেছে বা হবে?
আমরা অ্যানাউন্স করতে পারি, আমরা করতে পারি। এবং বাকি সমস্ত স্বাস্থ্যের কাজ চলছে এবং যে শিক্ষার ব্যবস্থা যেটা বলছেন সেটা আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে আরম্ভ করে প্রাইমারি থেকে আরম্ভ করে আমাদের যে দুটো হাই স্কুল আছে সেদিকে আমরা নজর রাখছি। সেখানে আমরা টুকিটাকি যেসব জিনিসগুলো লাগছে সিসি ক্যামেরা থেকে আরম্ভ করে সমস্ত আমরা ডিস্ট্রিবিউট করছি। উপস্বাস্থ্য কেন্দ্রে আমরা ফ্রিজ থেকে আরম্ভ করে টিনের সেট থেকে আরম্ভ করে রাস্তা থেকে আরম্ভ করে সব আমরা এই গত সপ্তাহের মধ্যে আমরা কমপ্লিট করে দিয়েছি। ভবিষ্যতে বাক্সা পঞ্চায়েত এমন একটা জায়গায় পৌঁছাবে সেটা চণ্ডীতলা 2 নম্বর ব্লকের কাছে 1 নম্বর হয়ে দাঁড়াবে, এটা আমি বলে দিলাম।